দর্শক, আজকে চলে এসেছি ঢাকা টঙ্গী কবুতর হাটে। এই হাটে কবুতরের দাম দর কেমন সবকিছু আপনাদেরকে দেখাবো। এই হাট বসে প্রতি রবিবার, প্রতি রবিবার সকাল থেকে একবারে শুরু হয়, একবারে সন্ধ্যা পর্যন্ত 3টা 4টা পর্যন্ত কিন্তু এই কবুতরের হাট থাকে আর কি। এই কবুতরের হাট কিন্তু বিশাল বিশাল হাট। আর এই হাটের কবুতরের দাম দর কেমন কি সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। এই হাটে আপনারা পাবেন গিরিবাজ, ফেন্সি আইটেম, দেশি সবগুলো কিন্তু কবুতরে এই হাটে পাবেন আর কি। তো সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পুরো ভিডিওটি দেখেন, বুঝতে পারবেন আজকের এই কবুতরের দাম দর কেমন আর কি। ভাই কবুতর কার? আচ্ছা, এই সিরাজি কেমন দাম পড়বে?
সিরাজিরা ভাই 2000 টাকা।
2000 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, এই হাট কখন পর্যন্ত থাকে, শুরু হয়?
সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত,
সন্ধ্যা পর্যন্ত। প্রতি রবিবার করে বসে নাকি?
প্রতি রবিবার সাপ্তাহিক দিন।
সাপ্তাহিক দিন, প্রতি রবিবার করে বসে। গিরিবাজ গুলো কেমন দাম? গিরিবাজ
গিরিবাজ এক একটা এক এক দাম, 500, 600, 800, 1000, 1500 এরকম পিস আছে।
500 টাকা শুরু। আচ্ছা আচ্ছা। রেসার
এছাড়া আপনার এবারই 600 টাকা পিস পড়বে।
600 টাকা পিস পড়বে, 1200 টাকা জোড়া।
এটা পাঁচ জোড়া বাচ্চা
এটা দেখতে পাচ্ছি
পাক সাইটা দিছে,
কে লাগি
সাইডে দেওয়া হয়েছে পাকা।
যাইব গানাইলে
ঘরের খবর না
মানে ঘরেরই, কিন্তু এটি সারা হয় নাই।
না ধরছো
যাইব।
দেখি চোখ দেখান, কি এটা রেসার?
রেচার।
রেসার। সে কিন্তু অনেক কিন্তু কবুতর আছে, আপনাদেরকে দেখতে পাচ্ছি কিন্তু আমরা হচ্ছে অনেক কবুতর। গিরিবাজ, গিরিবাজ না ভাই এগুলা? গিরিবাজ কেমন জোড়া?
গিরিবাজ গিরিবাজ গিরিবাজ।
800 টাকা জোড়া। আর এগুলো কি আপনার রেচার?
হ্যাঁ, রেচার মাক্সি
কেমন জোড়া রেচার মাংস?
2000, 2500, 1500, 1200।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা কি পাখি ভাই? খুব সুন্দর লাগছে দেখতে।
এটা লাভবার্ড,
লাভবার্ড না? আচ্ছা, এটা ফিমেল মেল জোড় আছে?
এটি ফিমেল দুটাই,
দুটাই ফিমেল। এই জোড়া কত চাচ্ছেন? দেখি একটু কাছে নেন।
জোড়া চাচ্ছি 5000।
জোড়া 5000 চাচ্ছেন। দাম কেমন বলছে? দাম বলেছে? দাম বলছে কেউ? কেমন বলছে? 4000 কইছে। আচ্ছা। এখানে কিন্তু আপনারা যে কবুতরের যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে, খাবারের পাত্র, পানির পাত্র, সবকিছু কিন্তু এখানে পাবেন আর কি। ভাই ভালো আছেন? কেমন জোড়া কবুতর আজকে?
চলতেছে ভালোই।
চলছে ভালোই না? এই এটা কি লাভবার্ড নাকি?
হ্যাঁ, লাভবার্ড।
এই লাভবার্ড গুলো কেমন জোড়া?
এই জোড়াটার দাম 4000 টাকা।
4000। আর এগুলা কি কোকাটেল?
পকেটে পকেটে এগুলো 3000 টাকা জোড়া, 4000 টাকা জোড়া।
কোকাটেল গুলো কেমন দাম? আচ্ছা, ধন্যবাদ ভাই। পাশে কিন্তু অনেক
জোড়া
না,
দেখি ভাই, এটা কি কবুতর? গিরিবাজ।
এটা গিরিবাজ ভাইয়া, ফ্লাইং কবুতর।
কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 500 টাকা।
ভাই 400 বলছে।
কথা চলতেছে।
কথা রানিং আছে। আচ্ছা,
ইয়েস,
পছন্দ হচ্ছে?
হ্যাঁ,
হয়ে গেল।
পাশে একটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিন্তু অনেক কবুতর, অনেক কবুতর।
কয় জোড়া আছে এগুলা ভালো?
কেমন দাম চাচা কবুতরের?
500-600 টাকা জোড়া।
500-600। বাজার ভালো না খারাপ?
বাজার ভালো না বাবা। ধরবে।
এটা হচ্ছে ব্ল্যাক লাক্ষার, এটা হচ্ছে পটার। আসলে এখানকার দোকানদার যারা আছে তারা কিন্তু অনেক ব্যস্ত, মানে কথা যে বলবে এই কথা বলার মতন আসলে ইয়ে নাই। কাস্টমার আছে, লোকজন অ্যাভেলেবল, কথা বলার খুবই স্কোপ আর কি। মানে এখানকার সবগুলোই পাবেন আর কি আপনারা, ফেন্সি আইটেম সবগুলোই আছে দেখা যাচ্ছে আর কি। দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে কিং না, আর এটা হচ্ছে টঙ্গী হাট। আপনারা আসতে পারেন, হাট বসে প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, একবারে সন্ধ্যা পর্যন্ত থাকে। হাট বসে প্রতি রবিবার। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম আজকে কবুতরের বাজার?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই না? আচ্ছা, এই যে এটা কি কবুতর? এই জোড়াটা লক্ষা না?
এটা লক্ষা,
এগুলা কেমন দাম?
ওরা 2500 চাচ্ছি।
আচ্ছা, আর এই দুইটা কি কবুতর?
গোল্লা,
গোল্লা, মানে দেশি? আচ্ছা, কত করে জোড়া এগুলো?
এটা জোড়া 1200।
1200 টাকা। ধন্যবাদ। এখানে কিন্তু অনেক কবুতর, আপনি যদি সারাদিন ভিডিও করি, ভিডিও শেষ করা মুশকিল আর কি। ভাই ভালো আছো? কেমন দাম কবুতরের আজকে?
ভালোই।
ভালোই না? গিরিবাজগুলো কেমন?
গিরিবাজ 300 250 টাকা পিস।
250 টাকা পিস। আর এটা কার? সিরাজি গুলো কেমন জোড়া পড়বে? কত জোড়া পড়বে সিরাজি?
2000।
2000 টাকা। অনেক কবুতর দেখতে পাচ্ছেন। ভাই কবুতর কিনলেন আপনারা?
হ্যাঁ ভাই, কিনছি এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া,
কত পিস কিনেছেন?
কিনছে না বেচবো।
চার জোড়া, পাঁচ জোড়া, একটা।
বাসা খুঁজবেন নাকি?
হ্যাঁ,
মানুষের আচ্ছা, নতুন না পুরাতন? ভাইরা কিনেছে, নতুন ভাবে শুরু করছে, আবার শুরু করছেন?
নতুন ভাবে শুরু করছি।
তাহলে মাইজা দরাদরি করবো ভাই, বিক্রি হয়ে গেছে।
ভাই এটা কি গিরিবাজ? বিক্রি হয়েছে। কত দিয়ে বিক্রি হলো?
দুটো নোট বিক্রি হয়েছে ভাই 450 টাকা।
দুটো নর 450। দাম তো অনেক কম। কবুতর চারিদিকে শুধু কবুতর। আর এই হাটে ওদের সাথে আসলে কথা বলা, যারা বিক্রি করতেছে তারা আসলে অনেক ব্যস্ত, ব্যস্ত মানে কাস্টমারের সাথে কথা বলা অনেক ব্যস্ত।
প্রচুর প্রচুর কবুতর খাঁচায় একবারে সুন্দর জোড়া জোড়া করে সাজানো আছে, আপনার দেখে পছন্দ করে কিন্তু আসলে হচ্ছে নিতে পারবেন এখান থেকে আর কি। তবে এই হাটে একটা বিষয় দেখলাম, গিরিবাজ কবুতর এর সংখ্যা হচ্ছে বেশি। ঢাকার এই সাইডে এগুলো মানুষ হচ্ছে গিরিবাজ কবুতর বেশি পালে আর কি। তো আপনাদেরকে দেখাচ্ছি। সালাম আলাইকুম, ভালো আছেন? কবুতরের দাম কেমন ভাই এই শীতে? দাম বেশি না কম?
দাম ভাই মোটামুটি।
মোটামুটি না, বেশিও না কমও না। এই লাখা জোড়া কেমন পড়বে ভাই?
লক্ষ জোড়া ভাই 1500।
1500 টাকা। লাখা জোড়া 1500 পড়বে। গিরিবাজ গুলো কেমন জোড়া পড়বে? এই গিরিবাজ গুলো
গিরিবাস এই জোড়া 1700।
1700। একটু আইডিয়া দিলাম আপনাদের দাম দরের আর কি। তো দেখেন এই হাট আমি কিন্তু ওই মাথা থেকে শুরু করছি, এখনো কিন্তু জুম করে দেখাই একবার ওই পর্যন্ত পুরোটাই কিন্তু হচ্ছে হাট। কিন্তু আমি যদি ভিডিও করি অনেক সময় লাগবে, যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করবো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন দাম কবুতরের?
এক এক কবুতর এক এক
একটা গিরিবাজ গুলো কেমন, কত থেকে শুরু?
800 থেকে 1500 টাকা।
800 থেকে 1500 টাকা। ভাই ঠিকই বলছি, একক কবুতরের একক রকম দাম 800 থেকে 1500 টাকা পর্যন্ত আছে গিরিবাজ কবুতর। এই যে এগুলো হচ্ছে কিং, ড্যানিশ, সবগুলোই আছে আর কি। ভাই কবুতর কিনলেন? আচ্ছা ভাই বিক্রি? আচ্ছা বিক্রি। এই সাইডে কিন্তু মুরগি আছে, এই সিল্কি যে মুরগিগুলো মানে শৌখিন মুরগি আর কি, এগুলো আছে আর কি। তো আমি ভিডিও শেষ করবো। ওই পাশেও কিছু কবুতর আছে, আমি আর ভিডিও বেশি করব না। এই পাশে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক কবুতর, যে পাশ থেকে শুরু করে সবগুলো অনেক কবুতর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। এই হাট বসে প্রতি রবিবার, প্রতি রবিবার হাট বসে সকাল একবারে থেকে একবারে 4টা 5টা পর্যন্ত হাট থাকে আর কি। এটা হচ্ছে ঢাকা টঙ্গী। তো ভালো যদি লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। প্রচন্ড আমার গরম লাগছে, ভিডিওটা আর করবো না, শেষ করে দিব। আজকের ভিডিও এই পর্যন্তই।